আসসালামু আলাইকুম। একজন ভাই আমাকে কমেন্ট করছে সৌদি আরবে গার্ডেন ক্লিনার, গার্ডেন ক্লিনারের কাজ বেতন হচ্ছে ধরতে চাইছে মানে বারোশো রিয়াল, মানে গার্ডেন ক্লিনার, পার্ক ক্লিনার, পার্কের বিভিন্ন গাছ গাছটা কাটা লাগে, পার্কে পানি দেওয়া লাগে, এই এইসব ক্লিনার, এইসব ক্লিনারের বেতন হচ্ছে বারোশো টাকা। উনি জানতে চাইছে সাপ্লাই নাকি অরিজিনাল কোম্পানি হবে, সাপ্লাই নাকি অরিজিনাল কোম্পানি হবে সেটা আমার মানে খুব একটা জানা নাই। তবে গার্ডেন ক্লিনারের কাজ আপনার হচ্ছে ঘাসে পানি দিতে হয়, ঘাস লাগাতে হয়, গাছের ডাল কাটতে হয়, এরকম বাগানের পার্কের পরিচর্যা করতে হয়। কারণ সৌদি আরব মরুভূমির দেশ, পার্ক হচ্ছে করা আছে, এই পার্কের ভিতরে মানুষ হচ্ছে বসে একটু আরাম করবে, বিশ্রাম করার জন্য সৌদি আরবে পার্ক করা আছে। আর পার্কে বিশেষ করে সৌদি আরবে রাতের ভিতরে, রাতের মধ্যে, রাত্রে পার্কে মানুষ লোকজন বেশি আসে, দিনের বেলা পার্কে আসে না। যতই পার্ক থাক, গাছ থাক, গাছের গরম বেশি। আমাদের গাছে যেমন, আমাদের দেশে যেমন গাছ গাছরা সুন্দর নিরাপদ একটা অক্সিজেন দেয়, কিন্তু সৌদি আরবে এরকম নিরাপদ কোনো অক্সিজেন পাওয়া যায় না, কারণ গাছও ভালো না, ইউক্যালিপটাসের গাছের মতো গাছ, এরকম গাছ, মানে গাছের ভিতরে গেলে অ্যালার্জি চুলকানির মতো এরকম হয়, গাছের অক্সিজেনই ভালো না। তারপরও এইসব গাছ ছাড়া ওই দেশে হয় না, মরুভূমি অনেক গরম দেশ, আমাদের দেশের মতো এরকম সতেজ গাছ হবে না, নরম কোনো গাছ হবে না। যান যেগুলো শক্ত, মনে করেন ইউক্যালিপটাস, মেহগনি, এই এইসব গাছ হবে, নিম গাছ হয়, যেগুলো শক্ত গাছ সেগুলো গাছ ওই দেশে হয়। তো এইসব দেশে ওই গাছ ক্লিনার করা, গাছ টাছ ক্লিনার করা লাগে, গাছের যত্ন করা লাগে, পানি দিতে হয় দিনে দুইবার করে, এই সবসময় পানি দিতে হয়। প্রত্যেকটা জায়গাতে সাপ্লাই লাইন আছে, প্রত্যেকটা গাছের গোড়াতে পানির ট্যাপ আছে, খালি মানে ই করে দিলে আপনার হচ্ছে লাইন, খালি ট্যাপটা খুলে দিলে পানি হবে। আবার ঘাসের মধ্যে প্রত্যেকটা ইয়াতে আছে, পানি দিলে অটোমেটিক পানি ইয়ে হবে। দেখাশোনা পার্কের ভিতরে আপনার ঘর থাকবে, পায়খানা থাকবে, এসি থাকবে, গোসলখানা সব কিছু থাকবে আপনার কমপ্লিট পার্কের ভিতরে থেকে। তবে বেতন বারোশো বলছে, বারোশো এটা হয় না, এটার বেতন আটশো, হাজার, কারো কারো ছয়শো দেয়। বাড়তি ইনকাম করে। সৌদি আরবে ইনকামটা কি, যে পার্কের এলাকায় সৌদিদের বাড়ি থাকে, ওই বাড়িদের বিভিন্ন বাড়িতে বিভিন্নভাবে ওই পার্কের কাজকাম করা লাগে, কাজকাম করলে কিছু টাকা পয়সা হয়। মানে বাড়িতে মানুষের বাড়িতে মানুষ ওই ডাস্টবিনের ময়লা, বিভিন্ন কাঁচরা, বাড়ির তরি তরকারি, খাবারের এটা সেটা ওগুলো যারা বালতির মধ্যে জড়ো করে ওগুলান ই করে বাইরে ফেলে দিলে কিছু পয়সা দেয়, বাইরে মানুষের পয়সা ফেললে পয়সা দেয়, মাসিকভাবে পয়সা হয়। কিন্তু পার্কের কাজ এটা হচ্ছে ক্লিনারের কাজ, এটা সরকারি কাজ, বলে দেওয়ার কাজ। হ্যাঁ, বিভিন্ন কোম্পানি আছে, কোম্পানিটা কন্ট্যাক্ট নাই, নিয়ে করে। তো এইসব কাজে সুযোগ সুবিধা আছে, কষ্ট কম, দিনে দুইবার পানি দিতে হয়, দিনে দুইবার পানি দিতে হয়, বেশি পানি দেওয়া লাগে না। আর সারাদিন বসে থাকা, শুয়ে থাকা, এই সারাদিন কী করে গাড়ি হয়, বাইরে গাড়ি দিতে হয়। আপনি যদি মনে করেন যে পার্কের কাজে গেছেন, দুই ঘন্টা এই বারোশো টাকা বেতন, ওভার টাইম কর্ম এই করে সেই করে টাকা আরও বেশি হবে না। পার্কের কাজের বেতন যেটা ধরবে ওটাই। আপনার কাজ নাই তো দিনে দুইবার পানি দিয়ে সারাদিন শুয়ে থাকবেন, এটাই কাজ। আর পার্কের ভিতরে রাত্রে মানুষ আসে, শীতের সময় দিনের বেলা তো আসে, সকালে রোদে আসে, তো ওইগুলো মানুষ চিপস খায়, বিভিন্ন পেপসি খায়, ওগুলো বোতল মোতল ফেলে দেয়, এগুলো ক্লিন করা লাগে। হ্যাঁ, মানুষ বিভিন্ন ময়লা করে দেয়, বসে থাকে, খাবার পিকনিক রান্না করে খায়, বিভিন্ন খাবার কিনে এনে খায়, এগুলো প্যাকেট ম্যাকেট ফেলে দেয়, চানাচুর বিস্কুটের প্যাকেট ফেলে দেয়, এগুলো ক্লিন করতে হয়। এছাড়া কোনো কাজ নাই, নর্মাল কাজ। তো করে কি, যারা পার্কে যারা চাকরি করে তাদের বেতন হচ্ছে ছয়শো আটশো, কিন্তু বাইরে করে কি বিশ তিরিশটা পঞ্চাশটা গাড়ি ধরে আছে। ওখানে পার্কের বাসা, কারেন্ট বিল, গ্যাস বিল কোনো কিছু দিয়ে লাগে না, সব কিছু সরকারিভাবে পায়, মানে পার্কের কোম্পানি থেকে পায়, কোম্পানি দেয় সব কিছু। আপনি শুধু কী করেন, ওই গাড়ি ধোয়ার পর সারাদিন ফ্রি, এরা হয় চল্লিশটা পঞ্চাশটা ষাটটা গাড়ি ধরে, পঞ্চাশ ষাট টাকা গাড়ি, পঞ্চাশ টাকা করে যদি একটা গাড়ি ধোয়া হয় মাসে, তাহলে আপনি তিরিশটা গাড়ি দিলে পনেরোশো টাকা, চল্লিশটা গাড়ি দিলে দুই হাজার টাকা, এইদিকে দুই হাজার, এদিকে এক হাজার, তিন হাজার। এভাবে মানুষ ইনকাম করে দেশে এই পঞ্চাশ হাজার এক লাখ এরকম বিভিন্ন অ্যামাউন্টের টাকা পাঠায়। আপনি যদি মনে করেন এক জায়গায় চাকরি করছেন, সৌদি আরবে গেছেন, যা চাকরি করবেন ওই চাকরি করে আমি বেতন পাঠাবো পঞ্চাশ হাজার এক লাখ, না পারবেন না। কোম্পানিতে কাজ করলে বাইরে অবশ্যই কাজ করতে হবে। কোম্পানির কাজে কোনো মানুষ কোনো দিন, কোম্পানির কাজে কোনো মানুষ কোনো দিন পঞ্চাশ হাজার টাকা পাঠাতে পারবে না। অবশ্যই বাইরে কিছু না কিছু ওভার টাইম করতে হবে। ওভার টাইম এটাই, কোম্পানির ডিউটি শেষ হলে বাইরে গাড়ি ধোয়া লাগে, মানুষের বাড়ি একটু পরিষ্কার করার কাম করা লাগে, এরকম বিভিন্নভাবে কাম করে টাকা পয়সা ই করতে হয়। এটাই সিস্টেম। বাইরের কাম করলে, বাইরে যারা কাম করে কনস্ট্রাকশনে, তাদের মানুষের বাড়িতে কাম করতে হয় না। ডিউটি করলে মনে করেন একশো বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা, কারো বিশ টাকা তিরিশ টাকা, কারো একশো ষাট টাকা, কারো দুশো টাকা হাজিরাও আছে। এগুলো করে এরাও ইনকাম করতে পারে, কিন্তু মাসে রেগুলার কাম হয় না। আর কোম্পানির কাম রেগুলার ডিউটি, এগুলাই কোম্পানির কাম নর্মাল, বাইরে কাম করতে হয়। আর পার্কের কাম তো একবারে সহজ কাম, দিনে দুইবার পানি দেওয়া, সারাদিন বসে থাকা। এই সারাদিন বাইরে যদি না কাম করেন, শুয়ে থাকেন, তাহলে দেশে ওই যা টাকা পাবেন ওটা আপনার ওখানে খেতে খেতেই খরচ করতে শেষ হয়ে যাবে, দেশে আর পাঠাতে হবে না। এই হচ্ছে বিষয়। আর কোম্পানি সাপ্লাই হবে কিনা ইয়ে হবে কিনা সেটা আমার জানা নাই, তবে এই কাজ যদি দেয় আপনাকে, যদি পার্ক ক্লিনারের কাজ দেয়, সাপ্লাই হোক আর কোম্পানি অরিজিনাল হোক, যেটাই হোক না কা, ওই কাজ আপনার জন্য ভালো হবে যদি ওই কাজ দেয়। বাইরে আপনি ইনকাম করে অনেক ভালো থাকতে পারবেন। ওই ইকামা বলেন যেই বলেন, ওরা কোনো কিছু টেনশন করা লাগে না। আপনি রাস্তা ক্লিনার বা পার্ক ক্লিনার বা হসপিটাল ক্লিনার, এইসব ক্লিনারের কাজে কোনোদিন পুলিশ আপনাকে চাইতে কোনোদিন দেখবে না যে আকামা আছে না কি আছে। ওইসব আপনার পোশাক দেখলে, ক্লিনারের পোশাক দেখলে আপনার থেকে পুলিশ আর জীবনে দশ বছর থাকলে দশ বছর আপনাকে ইকামা যাবে না। এই সুবিধা। যদি ওই কাজ দেয় আপনার, সাপ্লাই হোক আর অরিজিনাল হোক, সাপ্লাই হোক আর অরিজিনাল হোক, যদি কাজ দেয় তাহলে আপনি নিঃসন্দেহ যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।